আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। এখানে অনেকেই দেখা যায় যে neter bera কেনার সময় অনেক দিন আগের ভিডিও দেখেন, অনেক দিন আগের ভিডিও দেখে সেই দামটি কিন্তু এখনকার বাজারে মিলাতে চান। আসলে কিন্তু এটা একেবারেই ভুল, কারণ আমরা যখন নেটগুলো প্রতিনিয়ত কিন্তু এখানে যে নেটগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা আপডেট করি। আপডেট বলতে এক এক সময় এক এক ধরনের নেট আসে এবং এটা কিন্তু আরও আপডেট হয়ে আসে, ভালো মানের আসে। আর এটাই এই যে তারটা দেখতেছেন, তারটি একেবারেই চকচক করতেছে, এটা সিলভার কালার, আপনারা দেখতেই পাচ্ছেন। এই নেটটি ফাঁকা হচ্ছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি গ্যাপটা আপনারা দেখেন লক্ষ্য করে, এরকম গ্যাপ পাবেন, চার কোনাতেই সমান, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন চার কোনা সমান। আপনার এখানে যদি আপনি 2.5 ইঞ্চি নেন, 2.5 ইঞ্চি এক সুতা ওভার হবে। যদি আপনি 2 ইঞ্চি নেন, 2 ইঞ্চিতেও এক সুতা ওভার হবে। এটা আমি বারবার আপনাদেরকে আমি ক্লিয়ার করি। অনেকেই বলেন যে ভাই ফাঁকা চেয়েছি একটা, কিন্তু পাচ্ছি আরেকটা, এক সুতা ওভার দেখতেছি। এই কারণে আমি এখনো এটাও আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, যাতে করে আপনার সাথে দ্বিতীয়বার কথা না বলতে হয়। এটা হচ্ছে BSRM তার, এই 2.5 ইঞ্চি ফাঁকা, এটির দাম নিচ্ছি 24 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। যদি আপনি BSRM ছাড়া নেন, সেটাও সিলভার কালার থাকবে, সেটা আপনি অনেকটাই কমে পাবেন, 22 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফিটে পাবেন। মানে দুটি দাম রয়েছে আলাদা আলাদা। এটা হচ্ছে BSRM, BSRM ছাড়া। আরেকটি নেট রয়েছে এখানে BSRM এরই, এটা হচ্ছে 2 ইঞ্চি ফাঁকা। এই ফাঁকাটা 2 ইঞ্চি, 2 ইঞ্চি এক সুতা ওভার। আপনারা এই ফাঁকাটা ভালো করে দেখেন। এই ফাঁকাটা যদি আপনি নেন, এটা BSRM এ পড়বে 28 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। আর যদি আপনি এটাই BSRM ছাড়া নেন, তাহলে পড়বে 26 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। আপনারা এটি দেখতেছেন, এই তারগুলো BSRM, BSRM এর তার দিয়ে এখন বেশিরভাগ মানুষ বাউন্ডারি করছেন। যারা neter bera নিতে চান, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি, 1 ইঞ্চি এই BSRM তার দিয়ে 12 নাম্বার দিয়ে আমরা কিন্তু বানাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে কিন্তু আমরা এই নেটগুলো প্রতিনিয়ত ডেলিভারি দিচ্ছি। এখন দেখাচ্ছি, একটু পরে এগুলো চলে যাবে। এটা যাবে জেলা শহর কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। তবে শর্ত হচ্ছে আপনি যদি অর্ডার করেন, দেখা যাচ্ছে যে আপনি 40,000 টাকার অর্ডার করলেন, এখানে আপনি 5,000 বা 7,000 টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি যে টাকাগুলো থাকবে সেগুলো আমরা কিন্তু কন্ডিশন করে দেব। আর অনেকেই বলেন যে ভাই কন্ডিশন না করলে কি হবে না, মাল তো আমি নেবই। আসলে আমাদের এখানে থেকে যে পাঠানোর একটা নিয়ম রয়েছে, সেই নিয়মের বাইরে তার আমরা যাব না। অবশ্যই আপনাকে কিছু হলেও অ্যাডভান্স করতে হবে। আপনি অল্প টাকার মাল নেবেন, অল্প টাকা অ্যাডভান্স করবেন, বেশি টাকার মাল নেবেন, কিছু সংখ্যক বেশি টাকা মানে অ্যাডভান্স করবেন।
এই neter bera পেতে সরাসরি আমাকে ফোন করুন 01738416558। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিতে পারেন। 12 নাম্বার তার যে শুধু আপনাদেরকে দেখালাম এটাই যে শুধু রয়েছে তা কিন্তু নয়, এখানে 8 নাম্বার রয়েছে, 10 নাম্বার রয়েছে, 14 নাম্বার রয়েছে, 16 নাম্বার রয়েছে, 9 নাম্বার রয়েছে। আপনার যেটি প্রয়োজন সেটি অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধু দামগুলো ডিফারেন্স হয়ে যাবে। আর অবশ্যই আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো দেখতে পারবেন। পুরাতন আপডেট দেখে কনফিউজ না হয়ে নতুন আপডেটগুলো দেখে আপনারা দামটি নির্ধারণ করে তারপর ফোন করুন, তাহলে আপনার জন্য অনেকটাই উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।